করতে গেলে অস্বীকার করতে, আর শিরিক করতে বললে কি করতে? তার মানে ভাই যা পারেন তাই করো, নামাজ পড়ো, যে দল পারেন করো। অনেকে বক্তারা ওয়াজ করে মঞ্চে, আমি শুনেছি, ভাই আপনি যে দল পারেন, দলের নাম ধরে ধরে বলে অমুক দল করেন, অমুক দল করেন, অমুক দল করেন, কোনো সমস্যা নেই, নামাজ পড়েন। কি হবে নাকি? এটা কি ওয়াজ হলো? এটা কি শব্দ হলো? এই শব্দটাই কুফরি শব্দ, এই কথা বলাটাই তো হারাম কথা। এটা যা করেন তাই করেন, নামাজ পড়েন, না হবে না। নবীদের এক নম্বর কথা ছিল আল্লাহকে মানতে হবে প্রথমে, আল্লাহর পক্ষ নিতে হবে, তারপর নামাজ পড়তে হবে, ঠিক কিনা? আল্লাহর পক্ষ নেওয়ার আগে কোনো নামাজ নাই, কোনো রোজা নাই, কোনো হজ নাই, কোনো জিকির নাই, কোনো কিছু নাই, আগে আল্লাহর পক্ষ নিতে হবে। এই নবীদের দাওয়াতের প্রথম কথা। এই জন্য আক্রমণ করেছে, বাতিলরা আক্রমণ করেছে, ফেরাউন তো এই জন্য আক্রমণ করেছে, নমরুদরা তো এই জন্য আক্রমণ করেছে, তারা অবশ্য সরকার ছিল কিনা বলেন তো? ওদের বিরুদ্ধে চলে গেছে। এই নবীদের প্রথম বাক্য, তাই তো আক্রমণ করেছে। আপনি প্রথম কথা বলবেন না, জীবনে আক্রমণের শিকার হবেন না, আপনি আক্রমণের শিকার হবেন না। আপনার ওয়াজ ভুয়া ওয়াজ, এই ওয়াজ দিয়ে কোনো বাকি জান্নাত হবে না, জাহান্নামে আপনাকেই যেতে হবে আগে, কারণ আপনি মানুষকে ভুয়া বুঝাইছেন, সঠিক কথা বলতে আপনি সাহস করেননি, আপনি সত্যকে গোপন করেছেন। সূরা বাকারার 174-75 আয়াত পড়েন, আপনি জাহান্নামে আল্লাহ পাঠিয়ে দিছে। বক্তৃতা করবেন তো সাবধানে করবেন, কারো ভয় করা যাবে না, ভয় করতে হবে একমাত্র কাকে? আল্লাহকে। মৃত্যু হয় একদিন ভাই, হয় জেলখানায় মৃত্যু হবে, নাই স্বাভাবিক মৃত্যু হবে, হবে কি না? কারোর জন্য ভয়ে হক কথা গোপন করা যাবে না। তাওহীদের পক্ষে আসবেন তো জান্নাতে সোজা যাবেন, কোনো সন্দেহ নেই। আর তাওহীদ বাদ দিয়ে থাকবেন তো সোজা জাহান্নামেই যাবেন, না কোনো আমলের কামনে আপনাকে বাঁচা দিবে, আপনাকে রক্ষা করবে এমন কোনো পৃথিবীর কোনো আমলের দরকার নেই, পারবে না। ভাই আমার আসুন সূরা জুমারের একটা আয়াত বলবো এখন, আয়াত নম্বর 45, সূরা জুমার। ওয়াইজা যুকিরাল্লাহু ওয়াহদাহু ওয়াইজা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইসমাআজ্জাত কুলুবুল লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাহ। ভাইরা, যখন এক আল্লাহর দিকে ডাকা হয়, এক আল্লাহকে মানতে হবে, আর কাউকে মানা যাবে না, যখন বলা হবে, যাদের অন্তরের মধ্যে আখিরাত বিশ্বাসটা নাই, আখিরাতের প্রতি বিশ্বাস নাই, তারা ক্ষিপ্ত হয়ে যাবে। মানে এক আল্লাহ কথা মানলে খেপা খেপে। ওয়াইজা যুকিরাল্লাযিনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। যখন আল্লাহ ছাড়া কারো কথা বলা হয়, হ্যাঁ আল্লাহকে মানো আর কাউকে মানো, মানে আল্লাহকেও মানো আর কাউকেও, এইভাবে যখন বলা হয় ইয়াস্তাবশিরুন, খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। ভাইরা, যখন আমি এক আল্লাহর কথা বলবো তখন খেপাখেপি শুরু হবে। আর যখন ভাই যা পারেন তাই করো, আল্লাহকে মানো, যা পারেন তাই করো, একটু আল্লাহকে মানো, তখন সবাই খুশি হয়ে যায়, হ্যাঁ এই হুজুর ঠিক আছে, এই হুজুরের বয়ান কি আছে, ঠিক আছে। আর যে হুজুর বলবে যে না ওগুলো বয়ান চলবে না, সব ক্ষেত্রে মানতে হবে এক আল্লাহকে, আল্লাহর নির্দেশ ছাড়া কারো নির্দেশ মানা যাবে না, তখন যত সমস্যা হয়ে যাবে। ভাইরা, এটা আমি আমার কথা বলছি, আল্লাহর কোরআন বলছি, এখানে কোরআনের কথা আছে। এরপর একটা আয়াত দেখুন, সূরা আরাফ আয়াত নম্বর 70। সূরা আরাফ আয়াত নম্বর, তারা নবীদেরকে বলতো, ক্বালু আজিতানা লিনাবুদাল্লাহ ওয়াহদাহু, হে হুদ আলাইহিস সালাম, তুমি কি আমাদের সমাজে এই জন্য এসেছো যে আমরা এক আল্লাহকে মানবো, সব ক্ষেত্রে এক আল্লাহকে মানবো? ওয়া নাযারা মা কানা ইয়াবুদু আবাউনা, আমাদের বাপদাদা যাদের মানতো তাদের ত্যাগ করব। নাজারা মানে কি? আমরা ত্যাগ করব, বর্জন করব জীবন থেকে, আমার বাপদাদা যাদের মানতো তাদের ত্যাগ করব, ঠিক কিনা? এই সমাজে দেখুন, বাপদাদা যে আদর্শ মেনে যায় সন্তানরা সেটাই মানে, মানে কিনা? চিন্তা করে আমার বাপ করে গেছে এটা আমার করতে হবে, নাউজুবিল্লাহ বলেন। বাপ যদি গুমরা হয়ে থাকে তাহলে আমি গুমরা হবো নাকি? মানবো কি দেখে বলেন তো? বাপ দেখে মানবো না কোরআন দেখে মানবো? এটা হচ্ছে ইসলাম। বাপেরটা আদর্শ আদর্শ না, আল্লাহর দেওয়া আদর্শ, নবীর দেওয়া আদর্শটা সবচেয়ে বড় আদর্শ। আপনাকে জান্নাতে যেতে হলে নবীর আদর্শ অনুসরণ করে যেতে হবে। বাপের আদর্শ, দাদার আদর্শের কোনো গল্প চলবে না, ওইগুলি কোনো সামনে আনা যাবে না। বাপদাদার আদর্শ মানে জাহান্নামে। নবীরাও বাপদাদার আদর্শ মানতে পারেনি। এক নবী বলেনি যে আমার পিতাকে মানেন। যেমন আম কুনতুম শুহাদা ইজ হাদারা ইয়াকুব আল মাউত ইজ ক্বালা লি বানিহি মা তা'বুদুনা মিন বাদি। যখন ইয়াকুব আলাইহিস সালামের মৃত্যু হচ্ছিল, হে নবী তখন তো তুমি সামনে ছিলে না কো। যখন তিনি তার সন্তানদেরকে বললেন যে আমার প্রিয় সন্তানরা, আমার মৃত্যুর পরে তোমরা কার ইবাদত করবে, কার আইন মানবে? সুবহানাল্লাহ বলেন। ক্বালু, সন্তানরা বললেন, না আবুদু ইলাহাকা, আমরা আপনার ইলাহের ইবাদত করব। কেউ উনি বলতে পারতেন ছেলেরা যে আপনার ইবাদত করবো, মানে আপনি আমার বাবা নবী, নবী তো নির্ভুল মানুষ, তাই কিনা? নবী তো ভুল মুক্ত মানুষ। বলতে পারতেন না যে নবীকে মানবো, বলতে পারতেন না? না, নবীর কথা না বলে বললেন না আবুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা, তোমার ইবাদত করব, তোমার ইলাহের ইবাদত করব, তোমার পূর্বপুরুষের ইবাদত, তোমার পূর্বপুরুষের ইলাহের ইবাদত করব। ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসহাক ওয়া ইসমাইল। সুবহানাল্লাহ বলেন। তাহলে কার কার ইবাদত করব? তোমার ইলাহের ইবাদত করব, তোমার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসহাক, ইসমাইলের ইলাহের ইবাদত করব। কার তাহলে ইবাদতটা কার হবে? কোন ব্যক্তির ইবাদত হতে পারে না, কোন ব্যক্তির আইন মানা যেতে পারে না, কোন ব্যক্তির আদর্শ মানা যেতে পারে না। ব্যক্তির আদর্শ মানে জাহান্নামের আদর্শ, কোনো সন্দেহ নেই। আর ইলাহের আদর্শ মানে ইলাহের দেওয়া নিয়ম, নবীর তরিকা মানে কোথায় যাওয়া? জান্নাতে যাওয়া। ভাইরা, ইলাহের দেওয়া বিধান আর নবীর দেওয়া আদর্শ হচ্ছে জান্নাতের রাস্তা। আর নবী ইলাহ ছাড়া কোন মানুষের আদর্শ কোথায় যাওয়া?
যারা নিজেরা আইন তৈরি করে, এই আইন দ্বারা সমাজ চালায়, এরা তো জাহান্নামী, নিজেরাও জাহান্নামী, অনুসারীরা কোথায় যাবে? জাহান্নামী। আলা লাহুল খালকু ওয়াল আমর। সাবধান, হুঁশিয়ার, সৃষ্টি যার, আইন তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম দেওয়ার ক্ষমতা, হুকুম দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর। আল্লাহ ছাড়া পৃথিবীর আর কারো হুকুম দেওয়ার, আইন দেওয়ার কোনো অধিকার যদি দেয়, সেটা মানলে আপনার ক্ষতি হবে। ভাইরা, এই যে এটুকুই কথা আজকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনুল কারীমের বিধান মোতাবেক জীবন যাপন করা, তাওহীদকে অনুসরণ করার মতো তৌফিক সুযোগ দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।